I want to মানে আমি চাই। I want to learn, আমি শিখতে চাই। I want to learn, আমি শিখতে চাই। I want to leave, আমি ত্যাগ করতে চাই। I want to leave. আমি যেতে চাই। I want to go, আমি যেতে চাই। I want to go. আমি সাহায্য করতে চাই। I want to help, আমি সাহায্য করতে চাই। আমি কিনতে চাই। I want to buy. I want to buy, আমি কিনতে চাই। আমি সমাধান করতে চাই। I want to solve, আমি সমাধান করতে চাই। I want to solve. আমি ভালোবাসতে চাই। I want to love. I want to love, আমি ভালোবাসতে চাই। আমি পড়াশোনা করতে চাই। I want to study, আমি পড়াশোনা করতে চাই। I want to study. আমি হতে চাই। I want to be. I want to be, আমি হতে চাই। আমি তৈরি করতে চাই। I want to make, আমি তৈরি করতে চাই। I want to make. এখন যদি এগুলোকে নেগেটিভ করতে যাই তাহলে কি হবে? যে আমি শিখতে চাই না। I don't want to learn, আমি শিখতে চাই না। আমি শিখতে চাই না। I don't want to learn, আমি শিখতে চাই না। আমি ত্যাগ করতে চাই না। I don't want to leave, আমি যেতে চাই না। I do not want to go. আমি সাহায্য করতে চাই না। I do not বা don't want to help. আমি কিনতে চাই না। I don't want to buy. আমি সমাধান করতে চাই না। I don't want to solve. আমি ভালোবাসতে চাই না। I don't want to love. আমি পড়াশোনা করতে চাই না। I don't want to study. আমি হতে চাই না। I don't want to be. আমি তৈরি করতে চাই না। I don't want to make. আমি তৈরি করতে চাই না। I don't want to make. Thanks for watching this video.